তিনি শিবাজিকে বললেন, এটা নাও। আর দুজনে মিলেই রাস্তায় ভিক্ষা করতে বেরিয়ে পড়লেন। ভারতীয় সংস্কৃতি থেকে যারা এসেছেন তারা এ ব্যাপারে আরও ভালো জানেন। আমি মানুষটার ঐতিহাসিক দিকগুলোর দিকে বেশি যাচ্ছি না, কিন্তু একজন রাজা ছিলেন, ছত্রপতি শিবাজী মহারাজ। সবাই জানেন নিশ্চয়ই। শিবাজি, যিনি একজন মহান রাজা তথা সম্রাট ছিলেন, উনি তার রাজ্য পরিচালনা, তার বীরত্ব, সাহসিকতা এবং সেই সময় তিনি যেভাবে যুদ্ধ করেছিলেন রণকৌশল ব্যবহার করে, তার জন্যে তিনি একরকম প্রভূত পরিমাণে শ্রদ্ধা অর্জন করেছিলেন। বিশেষ করে মহারাষ্ট্রের মানুষেরা তাকে ভীষণ রকমভাবে শ্রদ্ধা করেন। তো শিবাজি যেভাবে নিজের রাজ্য প্রশাসন চালাতেন তার জন্য আজও তিনি প্রাসঙ্গিক হয়ে আছেন। খুবই উন্নত জ্ঞানদীপ্ত প্রশাসন তিনি গড়ে তুলেছিলেন। ওনার প্রশাসনিক ব্যবস্থা নিয়ে খুব কম মানুষই জানেন। সাধারণত মানুষ শুধুই তার অধিক প্রশংসিত আর বিখ্যাত রণকৌশলের কথাই জানেন, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল তার প্রশাসন ব্যবস্থা। তার রাজত্বে তিনি একটা অত্যন্ত উন্নত প্রশাসনিক ব্যবস্থা গড়ে তোলেন। তো ওনার যিনি guru তার নাম ছিল রামদাস। একদিন শিবাজি যখন তার প্রাসাদের ঝুল বারান্দায় দাঁড়িয়েছিলেন, তখন তিনি দেখলেন তার গুরুদেব একটা ভিক্ষাপাত্র নিয়ে বাড়ি বাড়ি ঘুরে ভিক্ষা চাইছেন। তিনি তখন ভাবলেন, আমার গুরুদেব এইভাবে রাস্তায় ভিক্ষে করছেন কেন? আমি একজন রাজা, আমার গুরুদেব রাস্তায় ভিক্ষা করতে পারেন না, ওনার তো। তখন তিনি বালাজিকে ডাকলেন, যিনি ওনার সহকারী ছিলেন। তাকে একটা চিরকুট লিখে দিলেন আর বললেন, দয়া করে এটা গুরুদেবের পায়ের কাছে রেখে আসো। তো বালাজি গিয়ে কাগজটা গুরুর পায়ের কাছে রেখে এলেন। রামদাস কাগজটা তুলে দেখলেন আর স্মিত হাসলেন। আর পরের দিন রামদাস প্রাসাদে এলেন আর উনি বললেন, এই চিরকুটে শিবাজি লিখেছেন, আমি আমার গোটা সাম্রাজ্য আপনার চরণে সঁপে দিচ্ছি, আপনি আমার সাম্রাজ্য আর আমাকে নিয়ে যা ইচ্ছে তাই করতে পারেন। তো রামদাস বললেন, এখন যেহেতু তুমি তোমার সাম্রাজ্য পরিত্যাগ করেছ আর আমাকে দিয়েছ, তো তোমার পরিকল্পনাটা ঠিক কি? তখন শিবাজি বললেন, হে সদ্গুরু, আপনি যা বলবেন, আপনি আমার সদ্গুরু, আপনি যাই বলবেন আমি তাই করব। আর আমি শুধু আপনার আশেপাশে থাকতে চাই আর সেবা করতে চাই, এইটুকুই শুধু করতে চাই। তখন রামদাস, রামদাসের কাছে আরেকটা ভিক্ষাপাত্র ছিল। তিনি শিবাজিকে বললেন, এটা নাও। আর দুজনে মিলেই রাস্তায় ভিক্ষা করতে বেরিয়ে পড়লেন, সম্রাট ও তার guru. লোকে তো যখন guru তাদের বাড়িতে আসতেন তারা ওনাকে সাধারণ এক ভিক্ষুক ভেবেই যাই হোক কিছু দিয়ে দিতেন, কিন্তু এখন স্বয়ং সম্রাট এসেছেন, তাই পরম শ্রদ্ধা সহকারে তারা যা পারলেন দিলেন। আজকাল প্রায়ই দেখা যায় বাড়িতে কোনো ভিক্ষুক এলে লোকজন তাকে রান্না করা খাবার, অবশিষ্ট খাবার ইত্যাদি এসব দান করছেন। কিন্তু এই সংস্কৃতিতে আগে কখনোই এমন করা হতো না। দানে শুধুই রান্নার উপকরণ যেমন চাল, ডাল, বুঝলেন তো, এইসবই দিতেন। তো সেগুলো খাওয়ার জন্যে রান্নাটা তাদের নিজেদেরকেই করতে হতো। কাজেই তাদের ভিক্ষা করা যখন শেষ হলো, তারা তখন একটা নদীর ধারে গেলেন আর গুরুদেব অল্প কিছু রান্না করলেন। খুবই সাধারণ খাবার বানালেন সেদিনের ভিক্ষায়, যা কিছু পেয়েছিলেন তাই দিয়ে। আর গুরুদেবের খাওয়া শেষ হলে যা কিছু উচ্ছিষ্ট পড়েছিল তা সম্রাট শিবাজি, যিনি তখন আর সম্রাট নন, তিনি খেলেন। তারপর তারা একটা গাছের নিচে বসেছিলেন আর শিবাজি হেসে বললেন, এই যে আপনি আমাকে চব্বিশ ঘন্টার মধ্যে একজন ভিক্ষুকে পরিণত করেছেন, আমাকে নিয়ে আপনি আর কি করতে চান? তো রামদাস বললেন, এটাকে বলে গেরুয়া, যার মানে এক টুকরো কমলা কাপড়। তিনি ওনার নিজের গায়ে যে গেরুয়া কাপড়টা জড়ানো ছিল সেটা খুলে শিবাজিকে দিলেন আর তিনি বললেন, এটাকে তোমার পতাকা হিসেবে ব্যবহার করো আর ফিরে গিয়ে এই দেশটাকে পরিচালনা করো, কিন্তু ভুলো না যেন এটা তোমার সাম্রাজ্য নয়। যদি মাথায় রাখো যে এটা তোমার সম্পত্তি নয়, তুমি এর মালিক নও, আর প্রজাদের জন্য তুমি সবচেয়ে ভালো যা করা সম্ভব তা করো, ঠিক এইভাবেই তোমায় দেশ চালাতে হবে। তাই শিবাজি সবসময় সেই গেরুয়া কাপড় বা গেরুয়া ধ্বজাকেই নিজের পতাকা হিসেবে ব্যবহার করতেন, আর সম্ভাব্য সবচেয়ে জ্ঞানময় ও প্রগতিশীল উপায়ে উনি নিজের রাজ্যের পরিচালনার ভার সামলেছিলেন। আপনাদের যে কারণে গল্পটা বলছি তা হল, শিবাজি যে মর্যাদার শিখরে পৌঁছেছিলেন, এদেশের মানুষের মনে প্রাণে যে আজও তিনি বিরাজমান আছেন, কারণ ওনার জীবন ছিল কৃপার মূর্ত রূপ। উনি অনেক যুদ্ধই লড়েছিলেন, কিন্তু অন্তরে সম্পূর্ণ স্থির থেকে, কখনোই রাগ বা ঘৃণাবশত নয়, কখনোই মন আবেগে ভেসে যাননি। ঠিক যতটুকু দরকার ততটুকুই করতেন।
কৃপাই হল সবচেয়ে বড় ক্ষমতায়ন যা আপনি পেতে পারেন। একবার কৃপা আপনার জীবনে প্রবেশ করলে তখন প্রতিটা ছোটখাটো জিনিসও। নিজেকে কৃপার লাভের পাত্র করব কিভাবে? কৃপা মানে কোনো জিনিস নয় যা কোথাও কোনো এক জায়গা থেকে আসছে। যেমন মাধ্যাকর্ষণ আছে, তেমন কৃপাও আছে, কিন্তু এক বৃহত্তর মাত্রায়। কারণ মাধ্যাকর্ষণ শুধু একটা নির্দিষ্ট দূরত্ব অবধি কাজ করে, কিন্তু কৃপা হল এই সৃষ্টির মূল ভিত। কিন্তু আপনি কৃপাকে অনুভব করতে পারবেন না যদি খুব ভালো খারাপ, পছন্দ অপছন্দের শক্তিশালী দেওয়াল থাকে। কিন্তু আপনার মধ্যে বৈরাগ্য এলে ধীরে ধীরে দেওয়ালগুলো মিলিয়ে যাবে। এখন এর থেকেই কৃপা জন্ম নেয়। আপনার মধ্যেকার সবকিছুই কৃপাময় হয়ে ওঠে।